হাই হ্যালো, আমি ডাক্তার অমর সরকার। মানুষের পাশে থাকি, মানুষের কথা বলি, মানুষের সুস্বাস্থ্যের কামনা করি। সবাই সবার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আজকে আমি আলোচনা করব হোমিওপ্যাথি ওষুধ, কয়েকটি ওষুধ নিয়ে, এবং মেন যে টপিক থাকবে সেটা হলো Allergy. Allergy র জন্য যে যে হোমিওপ্যাথি ওষুধগুলো আছে তার সম্পূর্ণভাবে বর্ণনা করে দেব, এবং কি 100% কার্যকারী হোমিওপ্যাথি ওষুধ। যত বড় Allergy হোক, যত বড় Allergy হোক, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো ফল পাবেন। আশা করা যায় 90% মানুষ অবশ্যই এই ক্ষেত্রে উপকার হবেন। আমি অনেক বড় বড় রোগী দেখেছি যে ক্ষেত্রে আমি যেভাবে ইউজ করেছি সেক্ষেত্রে মানে খুবই উপকার পেয়েছে, খুবই উপকার পেয়েছে। আপনারা নিজেই বিশ্লেষণ করবেন, তারপরে ইউজ করবেন। অবশ্যই ভেবেচিন্তে ইউজ করবেন বা ভালো করে শুনুন, তারপরে ইউজ করুন। তো দেখো, Allergy র ক্ষেত্রে দেখা যায় যে যার শরীরে Allergy খুবই আছে এবং তার সাথে গায়ে চুলকানি আছে, চর্মরোগ, কিছু কিছু চর্মরোগ আছে শরীরে, তো সেক্ষেত্রে অবশ্যই আমি যে ওষুধগুলো বলে দেবো সেক্ষেত্রে খুবই কার্যকারী হবে। চর্মরোগের ক্ষেত্রেও কার্যকারী হবে এবং Allergy র ক্ষেত্রে তো কার্যকারী হবেই। যদি কারো গায়ে শুধু চর্মরোগ না থেকে শুধু Allergy থাকে, সেক্ষেত্রেও খুবই কার্যকারী ভূমিকা পালন করবে এই ওষুধগুলো। তো সেই ওষুধগুলোর নাম আমি এক এক করে বলে দিচ্ছি, শুনে নাও, ভালো করে বুঝে নেবে। এই যে দেখো, p3 এই ওষুধটি হোমিওপ্যাথি দোকান থেকে কিনে নেবে। এই ওষুধটি 15 ফোঁটা করে চায়ের কাপের হাফ কাপ জল নিয়ে তার ভিতরে 15 ফোঁটা দিয়ে প্রতিদিন 3বার খালি পেটে, অবশ্যই খালি পেটে 15 ফোঁটা করে দিয়ে দিনে 3বার, যারা অ্যাডাল্ট, আর যাদের ছোট তাদের 5 ফোঁটা করে দিয়ে খাওয়াবে। দেখবে যে 100% গ্যারান্টি। এর সাথে অবশ্যই আরও কয়েকটি মেডিসিন আছে, সেই মেডিসিন দুটির নাম বলে দেবো। এটা তো খুবই কার্যকারী মেডিসিন Allergy র ক্ষেত্রে। আর দ্বিতীয় হলো যে যাদের দেখা যায় যে অ্যালার্জিতে কি হয়, অ্যালার্জিতে শরীরে চুলকায়, তো আমি সেই কথা ভেবে এর সাথে আরও দুটো ওষুধ যুক্ত করেছি। সেক্ষেত্রে দেখেছি যে আরও ভালো ফল পায় এবং কি খুবই ভালো ফল পায়, বিশাল ভালো ফল পায়। তো সেক্ষেত্রে দেখো, আমি যারা অ্যালার্জিতে খুব ভুগছেন তারা অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, মানুষ যাতে উপকার পায়। তো সেই কথা চিন্তা করে যে যাদের Allergy হয়, শরীরে লাল লাল দেখবেন যে গোটা গোটা বের হয়, তো সেক্ষেত্রে Allergy, কিছু কিছু Allergy আছে যে লাল লাল গোটা বের হয়, সে লাল লাল গোটার ক্ষেত্রে রাস্টাক্স খুবই উপকারী একটা মেডিসিন। যে রাস্টাক্স ওই লাল লাল গোটাটাকে দমন করে দেয়, ভিতর থেকে দমন করে দেয়। সেই ক্ষেত্রে আমি দুটো মেডিসিন, এক হলো p3 আর হলো এই রাস্টাক্স 30।
রাস্টাক্স 30 দেখে নাও, রাস্টাক্স 30 আমার কাছে সয়াবিনের আছে। তো রাস্টাক্স 30 এর সাথে হলো সমপরিমাণে আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম হলো চুলকানির জন্য, আর রাস্টাক্স হলো যে লাল লাল গোটা ওঠে তার জন্য। রাস্টাক্স এবং আর্সেনিক অ্যালবাম দুটো 30 পরিমাণ, রাস্টাক্স 30 এবং আর্সেনিক অ্যালবাম 30, এই দুটো ওষুধ নিয়ে সমপরিমাণে একটা 10 ml এই রকম ছোট একটা কৌটো নেবে। রাস্টাক্স নেবে 30 হাফ এবং আর্সেনিক অ্যালবাম নেবে হাফ, দুটো কম্বাইনেশন একসাথে দিয়ে প্রতিদিন খাবার আগে 2 ফোঁটা করে দিনে 3 বার খাবে, আর সাথে খাবে p3। এই দুটো তিনটে মেডিসিন যদি কেউ খায়, আশা করা যায় তার Allergy থেকে অবশ্যই অবশ্যই সে মুক্তি পেয়ে যাবে। এই তিনটে মেডিসিন, এই দেখো, এই তিনটে মেডিসিন অবশ্যই অবশ্যই তোমরা ইউজ করতে পারো এবং কি 100% রেজাল্ট পাবে। দেখো, আমি এটা আমার বুদ্ধি দিয়ে আমি কাজ করেছি যে যেহেতু শরীরে চুলকানি হবে, যেহেতু লাল লাল গোটা হবে, অনেকের মাথায় গোটা হয়, লাল লাল গোটা হয়, অনেকের মানে হাতে পায়ে শরীরে সারা শরীরে লাল লাল গোটা হয়, যে কিছু খেলেও মাংস কিংবা খাসির মাংস খেলেও বা পুঁই শাক খেলেও সেক্ষেত্রে দেখা যাবে সারা শরীরে লাল লাল গোটা হবে আর চুলকাবে, খুবই মানে চুলকাবে। সেক্ষেত্রে চুলকানির ক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম কাজ করে, আর লাল লাল গোটার ক্ষেত্রে কি কাজ করে? রাস্টাক্স। তাহলে পরে দেখা যাবে আর p3 কি কাজ করবে? Allergy র কাজ করবে। আর ওই দুটোতে ওই দুটো কন্ট্রোল করবে। তাতে দেখা যাবে যে Allergy র পরিমাণ খুবই তাড়াতাড়ি দমন হবে এবং কি মানে তাড়াতাড়ি সে এই Allergy থেকে মুক্তি পাবে। তো যদি তোমাদের এই রকম মানে অবস্থা দেখা দেয়, এই রকম সিমটম দেখা দেয়, তাহলে অবশ্যই এই আমার পদ্ধতিতে ব্যবহার করতে পারে। এবং যদি সে উপকার না পায়, অবশ্যই আমার ডিসক্রিপশনে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারে, কোনো সমস্যা নেই। যদি মানে এতে উপকার তো 100% পাবে, 100% বলতে পারি যে 100% উপকার পাবে, তো কোনো ভুল নাই। তো ইউজ করে দেখো, ইউজ করে দেখলে পরেই বুঝতে পারবে যে সে উপকার 100% পাবে। অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে, আরও সামনে আরও নতুন ভিডিও আসবে, সেক্ষেত্রে সবাইকে দেখার সুযোগ করে দেবে যাতে সবাই একটু উপকৃত হয়। আজ এই পর্যন্তই, আবার আর একদিন।